দাদি, উঠো, কি অবস্থা দেখো!
ওরে হাল্ক, এত বড় বড় তেলাপোকা কোথা থেকে এলো? পালা, না হলে তেলাপোকাগুলো আমাদের খেয়ে ফেলবে। হাল্ক, আমরা এখন কি করব? তেলাপোকা আমাদের বাড়ি দখল করে নিয়েছে।
কেঁদো না নানি, আমি এটা সামলাচ্ছি। সব তেলাপোকা ব্যাগে ভরে নদীতে ফেলে দিতে হবে।
হালকা, আর কত বস্তা বোঝাই করবি? এই তেলাপোকা তো শেষ হবার নাম নিচ্ছে না।
এই তেলাপোকাগুলো সেকেন্ডে সেকেন্ডে বাচ্চা পাড়ছে দাদি।
এই নে হালকা, জ্বালিয়ে দে, দেখবো কেমন করে বাচ্চা করে। তো ঘর আগুনে ছাই হয়ে গেছে।
তবুও এই আরশোলাগুলো মরলো না। মনে হয় এই বাড়িতে ভূতের ছায়া পড়েছে।
দৌড়ে গিয়ে একটা ওঝা ডেকে নিয়ে আয়।
ঠিক আছে দাদি, এক্ষুনি যাচ্ছি।
আমাদের বাঁচাও সাধু বাবা, আমাদের বাড়িতে তেলাপোকা ভূত কবজা করে বসে আছে, তার দিকে কোনো উপায় তাড়াতে পারছি না।
তেলাপোকা ভূত, এমন ভূতের নাম তো বাবার জন্মে শুনিনি। তুই কি গাঞ্জা গাঞ্জা খেয়ে এসেছিস নাকি?
না সাধু বাবা, সত্যি তেলাপোকা ভূত। তোদের বাড়িতে তেলে ভূতের নজর পড়েছে, যজ্ঞ করতে হবে, তেলু পুজো করতে হবে। তাড়াতাড়ি এই জিনিসগুলো নিয়ে আয়।
শুরু করার আগে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের অংশ আসছে, যেখানে আমি তেলাপোকা ভূত তাড়াবো।